নমস্কার বন্ধুরা, রান্না করে ফেললাম দই পটল। কীভাবে রান্না করলাম জানতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, রান্না করব দই পটল। পটলগুলোকে দেখো এইভাবে কেটেছি, কেটে মুখগুলোকে এরমভাবে দুদিকেই ছিঁড়ে নিয়েছি। নিয়ে এবার লাগবে দই, তো অবশ্যই লাগবে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পে আদা পেস্ট, আর তার সঙ্গে একটু কাজু বাদাম দিয়েছি, ওটাও পেস্ট করে নেবো। ফোড়নে দেবো এলাচি, জিরে, গোটা জিরে, লঙ্কা, তেজপাতা। আর গুঁড়ো মশলার মধ্যে দেবো জাগেরি পাউডার, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়োও দেবো না, এটা কিন্তু জিরে গুঁড়ো নয়, এটা জাগেরি পাউডার মিষ্টির জন্য, আমি যেটাকে বলে গুড়ের গুঁড়ো, ওটা খাই। এবারে কীভাবে রান্না করব তোমরা রান্নাটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে দেবো। পটলগুলোকে একটু ভেজে নেবো, অবশ্যই সাদা তেল। দেখো বন্ধুরা, পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। অল্প হাফ চামচেরও কম একটু ঘি দিলাম, আর জিরে, এলাচি আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দেখো বন্ধুরা, এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু কাজু পেস্টটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। তেল ছেড়ে গেলে দই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলটা ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে। এবার আমি দইটা দিয়ে দেবো। যেহেতু দই পটল, দই তো দিতেই হবে। এটা খেতে অতি সুস্বাদু হয়, তোমরা পরোটা দিয়ে, ভাত দিয়ে, দুটো দিয়ে খেতে পারো। দেখো কালারটা কত সুন্দর আসছে। দেখো বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি পটল ভাজাগুলো দিয়ে দেবো এতে। এটা খেতে অতি সুস্বাদু হয়।
পটলগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার দই পটলটা প্রায় হয়েই গেছে। একটু এবার কিশমিশ দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর হয়ে গেল আমার দই পটল। দেখো বন্ধুরা, আমার দই পটলটা এরকম দেখতে হয়েছে।